আসসালামু আলাইকুম, নমস্কার। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উপলক্ষে আমার পক্ষ থেকে আপনাদের আগাম শারদীয় দুর্গাপূজার অভিনন্দন। আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, তারা আসলে মুসলমানের মতো ওরকম সবার বাড়ি বাড়ি যায় আপনার সাহায্য নিয়ে চলার ক্ষমতা নেই আপনাদের, বা আপনার চক্ষু লজ্জাটা আপনাদের বেশি, অনেক বেশি। দুই একজন বাদ দিয়ে ম্যাক্সিমাম মানুষ দিন আনা দিন খাওয়ার মতো। তো এবার প্রত্যেক বছরে আমি কোনো না কোনোভাবে আমি ওই বয়স্ক মানুষ যারা ছিল তাদেরকে হেল্প করি, কিন্তু এবার আমার মনে হয়েছে এবার এই করোনার কারণে মানুষের অভাব অনেক বেশি। সেই চিন্তা চেতনা নিয়েই সনাতন ধর্মের যারা অনেক আপনাদের জেলা পর্যায়ের নেতা নেতৃবৃন্দ আছে, সবার থেকে শুনে আমি নারকেল আর চিনির ব্যবস্থাটা করছি খুবই। তারপরও ৫,৫০০ পরিবার, মানে জয়পুরহাট পৌরসভার মধ্যে বিধবা হলো ২২০০-র মতো বয়স্ক মানুষ আর বিধবা। তো আল্লাহ যদি তৌফিক দান করে সেগুলো পূজার আগে আমরা শেষ করব। বিশেষ খাস করে আপনারা সবাই বাংলাদেশ আওয়ামী লীগের জয়পুরহাটের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি মহোদয়ের জন্য দোয়া করেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন, সর্বোপরি বাংলাদেশের মানুষ যেন এই করোনার প্রভাব থেকে, এই শীতের যে ঠান্ডার কারণে বেশি হওয়ার কথা, এটা যেন না হয়, সেই জন্য আল্লাহ মা দুর্গা মায়ের কাছে আপনারা প্রার্থনা করবেন, এরকম বিপদ যেন আমাদের বাংলাদেশে না হয়। সবাইকে সনাতন ধর্মের সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে।